You mean ভাই তোমার মতো ছেলে? হ্যাঁ, কি টার্গেট করছি আমি? আপনার টাকা?
অবভিয়াসলি, তা নয় তো কি?
আপনার হয়তো আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে ধারণা নেই স্যার। আপনাদের মতো সো কল্ড বিজনেসম্যান আমার বাবার অফিসের লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে। চলে যাচ্ছি আমি এই শহর ছেড়ে বহু দূরে। এমনিতেও এই শহরে আপন বলতে তেমন কেউ নেই আমার।
সো কেমন আছো তোমরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি।
আজকের ঘটনা কি?
আজকের বিষয়টা হচ্ছে আপনারা এই ভিডিওতে দেখবেন নাট্য জগতের জনপ্রিয় অ্যাক্টর অভিনেতা নির্জন নেহুয়েলের জনপ্রিয় কয়েকটি সিগমা ডায়লগ, যেটি ইউটিউবে আপলোড করার সাথে সাথেই রাতারাতি ভাইরাল হয়ে যায় টিকটক এবং ফেসবুকে, ইনস্টাগ্রাম, ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলিতে। এইগুলো বাংলাদেশে নতুন জোর তুলেছে।
ঈশা, জানোস আমার বাপকে?
নে সালা, তুই যদি না জানিস তোর বাপকে, আমি কি করে জানবো? তোর বোনের গায়ে হাত দিলেও কি তুই সেম কথাটাই বলতি? ও যদি আবার এই সেম কাজটা করে না, ওরা আবার মারবো, বারবার মারবো। মাফ চাওয়ার তো প্রশ্নই আসে না। মরলে মরবো ভাই, এত ভয় নিয়ে বাঁচতে চাই না।
আশা করছি এই ডায়লগগুলো দেখার পর কখনো আপনার মন খারাপের কারণ হবে, আবার কখনো অ্যাটিটিউড ফিল হবে।
তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোরে নিয়ে পালায় চলে যাবো।
পালায় কোথায় যাবা?
পকেটে নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা।
সো গাইস, আমাদের সাথে যদি আপনিও নির্জন নেহুয়েলের সিগমা ডায়লগগুলো দেখতে চান তাহলে এই ভিডিওটি পুরোটা দেখতে হবে।
প্রবলেম তোমার থাকবে কেন? প্রবলেম তো তোমার ক্যারেক্টারে, আর আমার লাকের প্রবলেম যে তোমার মতো একটা মেয়েকে ভালোবাসি। তুমি ছাড়া আবার কিসের জীবন? আমার জীবনটা তো ততক্ষণই সুন্দর যতক্ষণ সে জীবনে তুমি আছো।
সো আর কথা বাড়াচ্ছি না, বরাবরের মতো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে এবং তো গাইস, ভিডিওর প্রথমেই দেখতে পারবেন নির্জন নেহুয়েলের অভিমান নাটকের একটি ইমোশনাল ডায়লগ।
ভিডিও শুরু করা যাক।
আমার মতো যারা আছে না, তারা নিজের কষ্টটা কখনো বলে বুঝাইতে পারে বা বলতে পারো বলার মানুষটাই থাকে না।
হ্যাঁ, অনেক মানুষই আছে যারা তাদের কষ্ট বলে বোঝাতে পারে না এবং দুঃখ কষ্ট শেয়ার করার মতো কোনো আপন মানুষও থাকে না।
সে বলে ভালোবাসা থাকুক আর অভিমানও থাকুক। আমি বলি অভিমান আর ভালোবাসা একসাথে হয় নাকি? সে বলে হবে না কেন বলো, হয় সবই হয়, অভিমানে লুকোনো সব ভালোবাসাই রয়।
সত্যি কি অভিমানের আড়ালে ভালোবাসা হয়, নাকি ভালোবাসার অভিমান একসাথে হয়? তো যাই হোক, এরপরে থাকছে সে যেন বলে না মরে নাটকের একটি ইমোশনাল ডায়লগ।
হিসেব করে লাভ কি বলো, যতক্ষণ নিঃশ্বাস আছে ততক্ষণ না হয় সেই মুহূর্তগুলোকে ঘিরেই বেঁচে থাকি। আজকে আছি, কালকে তো নাও থাকতে পারি বলো।
হ্যাঁ, এটা সত্যি, মানুষের মরণের কোনো গ্যারেন্টি নাই, আজকে আছি কালকে নাও থাকতে পারি, সুতরাং এত হিসাবের দরকার কি? সো এরপরে দেখবে ইন্দ্রজাল নাটকের একটি ইমোশনাল ডায়লগ, চল আমরা পালাই যাই।
চল আমরা পালাই যাই, আজকে আর কেউ আটকাইতে পারবে না। দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি, তোর বাবারে ডাক না, তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে।
সময় গেলে টাকা দিয়েও ভালোবাসা ফেরত পাওয়া যায় না, তা আপনারা ইন্দ্রজাল নাটকটা দেখলেই বুঝতে পারবেন। সো গাইস, এবার দেখবেন অভিমান নাটকের আরো একটি ইমোশনাল ডায়লগ।
আপনারা তো কষ্ট কিসের?
সে থাকুক না, জেনে কি করবা? বলে দিলে তো আর কমে যাবে না, তাই না?
কমবে না বুঝলাম, তবে ভাগাভাগি করে নিলে ক্ষতি কি?
হ্যাঁ, কিছু কিছু সময় নিজের কষ্টটা অন্যের সাথে ভাগাভাগি করলেও মনের কষ্টটা একটু হালকা হয়ে যায়।
মনে রেখো আমি আসবো মেঘের উপর পঙ্খিরাজে জোরে, কাঠগোলাপের সুবাস নিয়ে সাত সাগর তেরো নদীর পরে, সে যেন ভোলে না মোরে, সে যেন ভোলে না মোরে।
হ্যাঁ, ভালোবাসা কতটা গভীর হলে একজন প্রেমিকার জন্য একজন প্রেমিক সাত সাগর তেরো নদী পাড়ি দিতে পারে। গাইস, এবার দেখবেন সে যেন বলে না মরে নাটকের আরো একটি ইমোশনাল ডায়লগ।
এরকমটাই করার হইলে আমার লাইফটা কেন নষ্ট করলা? ভেঙে ফেলার হইলে সব আগেই ভেঙে ফেলতা, নাকি হুট করে এখন বেটার কাউকে পেয়ে গেছো?
ভালোবাসার মায়াজালে আটকে একটি ছেলের জীবন নষ্ট করার জন্য একটি মেয়েই যথেষ্ট।
সরি, আপনি অনেক বেশি লেট করে ফেলেছেন। আর এমনিতেও আপনাদের জন্য আমার আর কোনো ইমোশনস কাজ করে না। I hope আপনি বুঝতে পারবেন।
যেখানে যার প্রতি মায়া কাজ না করে সেখানে তো আর জোর করে ভালোবাসা হয় না। গাইস, এরপরে দেখবেন ইন্দ্রজাল নাটকের বাবা নিয়ে একটি অ্যাটিটিউড ডায়লগ।
আর আমার বাপের থেকে সেকেন্ড টাইম কেউ হাত বাড়ানোর চেষ্টা করলেও তার নিঃশ্বাস এক সেকেন্ডের বেশি দুই সেকেন্ড টিকবে না।
প্রত্যেকটা সন্তানের কাছে বাবা হচ্ছে একটা অমূল্য সম্পদ। বাবার জন্য সন্তানেরা সবকিছু করতে পারে। আপনি যে ভিডিওটা দেখছেন, আপনি কি বাবাকে ভালোবাসেন? কমেন্ট করে জানান।
তুমি যে কত ভালো মা, তুমি নিজেও জানো না। দেখবে একদিন তোমার সব কষ্ট আমি দূর করে দিব।
আর মায়ের ভালোবাসা তো বলার বাইরে, সব জায়গায় সবসময় মায়ের জায়গাও সবার উপরে। যদি আপনি মাকে ভালোবাসে থাকেন একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। এরপরে থাকছে অভিমান নাটকের আরো একটি ইমোশনাল ডায়লগ।
ছোট থেকে জীবনে কারোর ভালোবাসা পাই নাই, ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই।
গাইস, আপনারা এই নাটকটি দেখলে বুঝতে পারবেন যে এই নাটকে কতটুকু বাস্তবীয় তথ্য তুলে ধরেছে, আর এই জন্যই মাত্র তিন দিনে প্রায় ছয় মিলিয়ন প্লাস ভিউ অর্জন করেছে। তার পাশাপাশি ইউটিউবে নাম্বার ওয়ান ট্রেন্ডিং এ গিয়েছিল।
আপনি যদি মনে করেন আপনি চিৎকার করে আমাকে দমায় রাখতে পারবেন, then I can make more noise.
হ্যাঁ, চিৎকার করে কখনো সত্যি গোপন রাখা যায় না।
আর একটা সরি বলে যদি সবকিছু ঠিক হয়ে যায়, কেন সরি বলবা না?
কারণ আমি সরি বলি না, আর বলবো না, বলছি তো বলবো না, ব্যাস।
এরকম চলতে চলতে দেখবা একদিন আমি চলে যাবে।
তো যাও না।
কখনো কখনো এমনও সিচুয়েশন আসে যেখানে সরি বললে সবকিছু সমাধান হওয়া যায় না। গাইস, এরপরেই থাকছে প্রজাপতি নাটকের একটি অ্যাটিটিউড ডায়লগ।
এই সাবধানে, জবানের চেয়ে ওর ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
আমার জীবনে দুইটা জিনিস খুব অপছন্দ জানেন, এক আপনার টাকা, আর দুই আমার মায়ের ভালোবাসা। দুটোই ফেক।
কখনো কখনো মা বাবার ভালোবাসাটাও মিথ্যা হয়, আর সেটা হয়তো সৎমার ক্ষেত্রে। আপনারা অভিমান নাটকটি দেখলেই বুঝতে পারবেন। গাইস, এরপরে দেখবেন ইন্দ্রজাল নাটকের একটি ইমোশনাল ডায়লগ।
কোথায় জন্ম কোথায় মৃত্যু, মানব কি আর বুঝবে তাই, টাকার জন্য রক্ত ঝরে, ঘরেই শত্রু আপন ভাই।
টাকা হলে সবকিছু পেলেও ভালোবাসা পাওয়া সম্ভব না, তা আপনারা ইন্দ্রজাল নাটকের শেষ দৃশ্যটা দেখলেই বুঝতে পারবেন।
লাখ টাকার জামাইয়ের জন্য চলে গেছিলি না, এখন আমার একটা বুলেটের দাম দশ লাখ টাকা। তুই আমার না তো কারো না।
তো গাইস, এই ডায়লগটি কোন নাটকের হতে পারে তা আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন।
আমার একমাত্র বিশ্বস্ত বন্ধু।
এত মানুষ থাকতে কুকুর কেন?
কারণ ওরা মিথ্যা বলে না, ধোকা দিতে জানে না, আর ওদের জন্য এতটুকু করলেও না সারাটা জীবন কৃতজ্ঞ থাকে।
হ্যাঁ, পশুদের ভালোবাসা একমাত্র নিখুঁত ভালোবাসা হয়, মানুষরা তো তাল মিলিয়ে অভিনয় করে থাকে। যাই হোক, তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানান, আর এই ভিডিওর কোন ডায়লগটি আপনার সব থেকে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি নির্জন ভাইয়ের ফ্যান হয়ে থাকেন তাহলে এটা তো কমেন্ট করে জানাতে ভুলবেনই না। আর আপনি যদি এই নাটকগুলো দেখে থাকেন তাহলে তো ভালো, আর না দেখে থাকলে অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে আসুন। যারা যারা দেখেন নাই দেখে এসে আমাকে কমেন্ট করে জানাবেন নাটকটি কেমন ছিল। পরের ভিডিও খুব তাড়াতাড়ি পেতে হলে এই ভিডিওতে এক সপ্তাহের মধ্যে দুই হাজার লাইক আশা করছি। সো তাড়াতাড়ি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যান।